হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব দ্য অ্যাপোথেকারি ডায়েরিজ সিজন ১-এর ২ নম্বর পর্বের এক্সপ্লেনেশন। আগের পর্বে আমরা দেখেছিলাম যে একদল মিলিটারি সোলজার একটা গ্রামের যুদ্ধ করতে যায়। সেখানে গ্রামের লোকেরা তাদের জন্য খাবার তৈরি করে, কিন্তু সেই খাবার খাওয়ার পরেই সব সোলজাররা একে একে মাটিতে লুটিয়ে পড়তে শুরু করে। তারা চিৎকার করে বলতে থাকে যে খাবারে বিষ মেশানো আছে। যেহেতু খাবারটা গ্রামের লোকেরাই বানিয়েছিল, তাই সোলজাররা সব গ্রামবাসীকে ধরে ফেলে এবং তাদের শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত হয়। কিন্তু ঠিক সেই মুহূর্তে তাদের লিডার এসে তাদের থামিয়ে দেয় এবং গ্রামবাসীদের শুধু বন্দি করে রাখতে বলে। তো চলো আর দেরি না করে আজকের এপিসোডের গভীরে প্রবেশ করা যাক। এপিসোডের শুরুতে আমরা দেখি জিনসির সহকারী গাওসুন তার কাছে ওই গ্রামের ঘটনাটার খবর নিয়ে আসে। সে জিনসিকে জানায় যে গ্রামের লোকেরা সৈন্যদের খাবারে বিষ মিশিয়ে দিয়েছে, যার ফলে সব সৈন্য অসুস্থ হয়ে পড়েছে, আর এই ঘটনার জন্য গ্রামের প্রধানকে গ্রেফতার করা হয়েছে। সহকারীটি জানায় সন্দেহ করা হচ্ছে যে গ্রাম প্রধান শত্রুপক্ষের সাথে হাত মিলিয়েছে এবং সৈন্যদের ক্ষতি করার জন্য এই কাজ করেছে। এই খবরটা শুনে জিনসির কপালে চিন্তার ভাঁজ পড়ে যায়। সে শান্ত গলায় উত্তর দেয়, আমাকে এটা নিয়ে ভাবার জন্য একটু সময় দাও। এরপরই তাদের আলোচনার মোড় ঘুরে যায়। সহকারীটি জিনসিকে মনে করিয়ে দেয় যে সে মাও মাওভি সম্রাজ্ঞী গিয়কুয়ার মহলে পরিচারিকা হিসেবে নিয়োগ দিয়েছে। তখন জিনসি তার পরিকল্পনার কথা বলে। সে জানায় লি হুয়ার কাছে ১০ জনেরও বেশি পরিচারিকা আছে, কিন্তু গিয়কুয়ার কাছে আছে মাত্র ৪ জন। এই কারণে গিয়কুয়ার নিরাপত্তা নিয়ে সে বেশ চিন্তিত। এখানে জিনসি তার সিদ্ধান্তের পেছনের কারণটা ব্যাখ্যা করে। সে বলে, আমাদের রানী শুধু সুন্দরীই নন, তিনি এই সাম্রাজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তাই আমার এমন একজন ট্রাস্টেড বা বিশ্বাসযোগ্য মেয়ের দরকার যার ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। আর আমার মনে হয় আমি যে মেয়েটিকে বেছে নিয়েছি, অর্থাৎ মাও মাও, সে খুবই বিশ্বাসযোগ্য এবং বুদ্ধিমতী, কারণ ঔষধপত্র সম্পর্কে তার গভীর জ্ঞান আছে। সহকারী গাওসন তখনও চিন্তিত। সে পাল্টা প্রশ্ন করে, কিন্তু যদি সে তার জ্ঞানের ভুল ব্যবহার করে তাহলে কি হবে? এই প্রশ্নটা শুনে জিনসিও এক মুহূর্তের জন্য চিন্তায় পড়ে যায়, কারণ মাও মাওয়ের চরিত্র সম্পর্কে সে নিজেও পুরোপুরি নিশ্চিত নয়। এখানে আমরা জিনসির একটা দিক দেখতে পাই। সে দেখতে শুধু সুন্দর নয়, সে একজন ভালো পরিকল্পনাকারীও। জিনসি অসম্ভব হ্যান্ডসাম, আর এই কারণে রাজপ্রাসাদের প্রায় সব মেয়েরাই তার জন্য পাগল। তাই সে মনে মনে ভাবে যে মাও মাওকেও সে তার চার্ম দিয়ে কাবু করে ফেলবে, যাতে সে তার জ্ঞানের কোনো ভুল ব্যবহার না করতে পারে। এটা তার আত্মবিশ্বাসের একটা প্রতিফলন। পরের দৃশ্যে আমরা দেখি মাও মাও জেড পাভিলিয়নের দিকে যাওয়ার জন্য প্রস্তুত। ঠিক সেই মুহূর্তে জিনসি তার সামনে এসে দাঁড়ায় সে মাও মাওকে জিজ্ঞেস করে, তুমি কি এখন রানীর কাছে যাওয়ার জন্য প্রস্তুত? মাও মাও খুব স্বাভাবিকভাবে উত্তর দেয়, হ্যাঁ, আমি তো সেই পথেই যাচ্ছিলাম, আপনার কি কিছু প্রয়োজন? জিনসি বলে যে তার কিছু লাগবে না। এরপর জিনসি মাও মাওয়ের একটু কাছে এগিয়ে যায় এবং আলতো করে তার চুল স্পর্শ করে। জিনসির ধারণা ছিল যে তার এই ব্যবহারে মাও মাও হয়তো ইমপ্রেসড হয়ে যাবে বা লজ্জা পাবে, কিন্তু তেমন কিচ্ছু হয় না। মাও মাওয়ের প্রতিক্রিয়ায় ছিল চরম উদাসীনতা। জিনসি নিজেকে সামলে নিয়ে খুব মিষ্টি করে বলে, তুমি খুব ভালোভাবে রানীর খেয়াল রেখো। কিন্তু মাও মাও তার দিকে কোনো রকম আগ্রহ না দেখিয়েই নিজের কাজে চলে যায়। এই দৃশ্যটা বেশ মজার, কারণ জিনসি, যার ওপর সব মেয়েরাই ফিদা, সে প্রথমবার কোনো মেয়ের কাছ থেকে এমন পাত্তা না পেয়ে বেশ অবাক হয়। এরপর মাও মাও জেড পাভিলিয়নে পৌঁছায়। সেখানে রানী গিউকুও তাকে দেখে খুব খুশি হন এবং বলেন, তোমাকে এখানে দেখে আমার খুব ভালো লাগছে। এরপর রানী গিউকুর চারজন প্রধান পরিচারিকার মধ্যে একজন, যে তাদের লিডার, সে মাও মাওকে স্বাগত জানায়। সে একে একে মাও মাওকে জেড পাভিলিয়নের সমস্ত নিয়মকানুন এবং কাজের ধরন বুঝিয়ে দিতে থাকে। এরপর সে বাকি তিনজন পরিচারিকার সাথে মাও মাওয়ের পরিচয় করিয়ে দেয়, যাদের নাম হল হংনিয়াং, গুইয়ুয়ান এবং আইলান। পরিচয় পর্ব শেষ হওয়ার পর প্রধান পরিচারিকা মাওমাওকে জানায় যে সম্রাজ্ঞীর নিরাপত্তার জন্য তারা বাইরের কোনো পরিচারিকাকে দিয়ে কাজ করায় না। জেড পাভিলিয়নের সমস্ত কাজ, এমনকি রান্নাবান্নাও তারা নিজেরাই করে। মাও মাও জিজ্ঞেস করে, তাহলে আমাকে এখানে কি কাজ করতে হবে? ঠিক তখনই বাকি তিনজন পরিচারিকার নজর মাওমাওয়ের হাতের উপর পড়ে। তারা মাওমাওয়ের হাত দুটো দেখে একেবারে আটকে ওঠে এবং তাকে কাজ করতে বাধা দেয়। তারা বলে, না না না, তোমাকে এসব সাধারণ কাজ করতে হবে না, তোমার জন্য বিশেষ কাজ আছে, এখন তুমি বরং নিজের ঘরে গিয়ে আরাম করো, যখন প্রয়োজন হবে আমরা তোমাকে ডেকে নেব। এই বলে প্রধান পরিচারিকা মাওমাওকে তার ঘরের দিকে এগিয়ে দিতে যায়। মাওমাও চলে যাওয়ার পর বাকি তিনজন পরিচারিকা নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে। মাওমাওয়ের হাতের অবস্থা দেখে তাদের খুব কষ্ট হয়। তার হাতে এত বেশি কড়া পড়া আর খসখসে ভাব যে তারা ধরে নেয় মাওমাও নিশ্চয়ই খুব গরিব ঘর থেকে এসেছে এবং তার বাবা মা তার ওপর অনেক অত্যাচার করেছে। একজন বলে, ওর হাতের যা অবস্থা, মনে হয় ওর বাবা মা ওর ওপর খুব অত্যাচার করত আর তারপর এখানে বিক্রি করে দিয়েছে। আরেকজন বলে, বেচারি, এখন তাকে এখানেও এত কঠিন কাজ করতে হবে। এই কথা বলতে বলতে তারা তিনজন মাওমাওয়ের জন্য প্রায় কেঁদেই ফেলে। এই দৃশ্যটা একদিকে যেমন করুণ তেমনই মজাদার। পরিচারিকারা তাদের দয়ালু মন থেকে মাওমাওয়ের জন্য কষ্ট পাচ্ছে, কিন্তু আসল সত্যিটা যে ঠিক তার উল্টো, সেটা তো আমরা দর্শকরা জানি। মাওমাওয়ের হাত দুটো আসলে ছোটবেলা থেকে বিভিন্ন ভেষজ আর বিষ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার ফল। এই ভুল বোঝাবুঝিটাই গল্পের মধ্যে একটা সুন্দর মুহূর্ত তৈরি করে। অন্যদিকে নিজের ঘরে বসে মাওমাও ভাবছিল, ওরা তিনজন আমার দিকে এমন করুণার চোখে কেন তাকাচ্ছিল? সে তাদের এই অদ্ভুত আচরণের কোনো কারণ খুঁজে পায় না। একটু পরেই জিনসি আবার মাওমাওয়ের সাথে দেখা করতে আসে। এবার সে সরাসরি আসল কথায় আসে। সে শান্ত কিন্তু দৃঢ় গলায় বলে, এখানে তোমার কাজ হলো বিষ পরীক্ষা করা। এই কথা শোনার সাথে সাথে মাও মাওয়ের চোখ দুটো উজ্জ্বল হয়ে ওঠে। যেখানে একজন সাধারণ মানুষ এই কথা শুনে ভয়ে আটকে উঠত, সেখানে মাও মাও যেন তার জীবনের সবচেয়ে পছন্দের কাজটা খুঁজে পেয়েছে। তার মুখে একটা চাপা উত্তেজনা আর আনন্দের ঝলক দেখা যায়। জিনসি তাকে বুঝিয়ে বলে, সম্রাজ্ঞী গিউকুওকে এর আগে দুবার বিষ দিয়ে মারার চেষ্টা করা হয়েছে। প্রতিবারই তার এক পরিচারিকা নিজের জীবন বাজি রেখে তাকে বাঁচিয়েছে, কিন্তু বিষের প্রভাবে সে এখন পক্ষাঘাতগ্রস্ত হয়ে বিছানায় শয্যাশায়ী। আজ থেকে তুমি তার জায়গায় কাজ করবে। সম্রাজ্ঞীর খাবার খাওয়ার আগে তুমি তা পরীক্ষা করে দেখবে। যদি খাবারে কোনো বিষ থাকে তুমি আমাদের জানাবে। এর মাধ্যমে সম্রাজ্ঞী সুরক্ষিত থাকবেন। জিনসির কথা শুনে মাও মাও এবার ওই তিনজন পরিচারিকার করুণা ভরা দৃষ্টির কারণ বুঝতে পারে। সে মনে মনে ভাবে, ও তাহলে এই ব্যাপার, ওরা ভাবছিল আমাকে বিষ পরীক্ষকের মতো ভয়ঙ্কর একটা কাজ করতে হবে, তাই আমার জন্য দুঃখ করছিল। এরপরে মাও মাওয়ের সামনে পরীক্ষার জন্য কিছু খাবার আনা হয়। সে একটা পাত্র তুলে নেয়, ভালো করে সেটার গন্ধ শোখে এবং একটুখানি মুখে দিয়ে চেখে দেখে। তারপর খুব স্বাভাবিকভাবেই বলে, এগুলোর কোনোটিতেই বিষ নেই। এই মুহূর্তটা মাও মাওয়ের চরিত্রকে অসাধারণভাবে ফুটিয়ে তোলে। সে শুধু একজন সাধারণ মেয়ে নয়, সে একজন অ্যাপোথেকারি, একজন গবেষক। বিষ তার কাছে ভয়ের বস্তু নয়, বরং গবেষণার বিষয়। সে মনে মনে ভাবে, আমি ছোটবেলা থেকে নিজের শরীরের ওপর নানা রকম বিষ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছি, এর ফলে বেশিরভাগ সাধারণ বিষ আমার শরীরে তেমন কোনো প্রভাব ফেলে না। তবুও এই কাজের জন্য আমি হয়তো সেরা নই। কিন্তু পরক্ষণেই তার মুখে হাসি ফুটে ওঠে। সে ভাবে, কিন্তু যখন কাজটা পেয়েই গেছি তখন আমি খুশি যে নিজের পছন্দের জায়গায় আসতে পেরেছি। তার এই অদ্ভুত আনন্দ দেখে উপস্থিত সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর মাও মাও প্রধান পরিচারিকাকে একটি পরামর্শ দেয়। সে বলে, সম্রাজ্ঞীকে রূপোর পাত্রে খাবার দেওয়া উচিত, কারণ কিছু নির্দিষ্ট বিষের সংস্পর্শে এলে রূপোর রং বদলে যায়, যা বিপদ সংকেত হিসেবে কাজ করবে। এই কথা শুনে প্রধান পরিচারিকা হেসে ফেলে এবং বলে, জিনসি সাহেব তোমার পরীক্ষা নেওয়ার জন্যই ইচ্ছে করে পাত্রগুলো বদলে দিয়েছিলেন। তিনি দেখতে চেয়েছিলেন তুমি ব্যাপারটা ধরতে পারো কিনা। মাও মাও মনে মনে ভাবে, আচ্ছা তাহলে এটা ওই চালাক লোকটার আগে থেকেই সাজানো একটা চাল ছিল। প্রধান পরিচারিকা আরও বলে, আমরা তো জানতাম না যে তুমি লিখতে পড়তে পারো, এটা জানলে তোমার বেতন আরও বেশি হতো। এই কথা শুনে মাও মাওয়ের মুখটা তেতো হয়ে যায়। সে রাগের সাথে বলে, আমার উপার্জনের একটা বড় অংশ এখনও আমার অপহরণকারীদের কাছে পাঠানো হয়, এটা ভাবলেই আমার খুব রাগ হয়। তখন প্রধান পরিচারিকা তাকে একটি চিঠি দেখিয়ে বলে, চিঠিতে লেখা আছে বিষ পরীক্ষকের কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই এই পদের বেতনকে বিপদের ভাতা হিসেবে গণ্য করা হয় এবং এই টাকা অপহরণকারীদের কাছে পাঠানো হবে না। এই কথা শুনে মাওমাওয়ের মুখে স্বস্তির হাসি ফুটে ওঠে। সে প্রথমবার মন থেকে প্রধান পরিচারিকাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। তার জন্য এটা ছিল এক বিশাল পাওয়া। পরের দিন সকালে মাও মাও কাজ করার জন্য প্রস্তুত হয়, কিন্তু কেউই তাকে কোনো কাজ করতে দেয় না। সবাই তাকে বলে, তোমার কোনো কাজ করার দরকার নেই, তুমি শুধু আরাম করো। তার কাজ বলতে ছিল শুধু তিন বেলা খাবার পরীক্ষা করা আর ঘুমানো। কোনো কাজ না থাকায় সে একেবারে বোর হয়ে যায়। ঠিক তখনই একজন পরিচারিকা এসে তাকে জানায় যে রানী তাকে ডেকেছেন। মাও মাও রানীর কাছে গেলে রানী বলেন যে তিনি নন, বরং জিনসি তাকে ডেকেছেন। এরপর আমরা আবার জিনসিকে দেখি। সে মাওমাওকে সৈনিকদের জন্য তৈরি করা কিছু খাবার পরীক্ষা করতে দেয়। মাওমাও খাবারটা না খেয়ে শুধু গন্ধ শুকেই বলে দেয়, এতে অল্প পরিমাণে কামোত্তেজক ভেষজ মেশানো আছে, এটা শরীরের কোনো ক্ষতি করবে না। জিনসি অবাক হওয়ার ভান করে বলে, আশ্চর্য তো, তুমি না খেয়ে শুধু গন্ধ শুকেই এটা বলে দিলে। মাওমাও সাথে সাথে জিনসির চালাকি ধরে ফেলে। সে মনে মনে বলে, তার মানে এই চালাক লোকটা তাহলে আগে থেকেই সব জানত, আর সে জেনে শুনেই আমাকে এই জিনিসটা খাওয়াতে চেয়েছিল। এই লোকটা আমাকে খাইয়ে খাইয়ে মোটা করে ছাড়বে দেখছি। আমি তো গন্ধ শুকেই বলে দিতে পারি। মাওমাওয়ের এই তীক্ষ্ণ বুদ্ধি আর তার রাগী মুখের অভিব্যক্তি দেখে পাশে দাঁড়িয়ে থাকা সম্রাজ্ঞী গিয়োকুও খিলখিল করে হেসে ওঠেন। হাসি ঠাট্টার পর্ব শেষ হলে জিনসি আবার আগের সেই গুরুতর বিষয়ে ফিরে আসে। সে মাওমাওকে বিস্তারিতভাবে জানায়, কিছুদিন আগে সৈন্যদের জন্য পাশের গ্রামে যে খাবার তৈরি হয়েছিল তাতে বিষ পাওয়া যায়। এই কারণে শত্রুপক্ষের সাথে হাত মেলানোর অভিযোগে গ্রামের প্রধানকে গ্রেপ্তার করা হয়েছে। সৌভাগ্যবশত একজন সৈন্য ব্যাপারটা ধরে ফেলায় বড় অঘটন এড়ানো গেছে, কিন্তু যারা ওই বিষাক্ত খাবার খেয়েছিল তাদের মধ্যে কিছু সৈন্য অসুস্থ হয়ে পড়েছে আর কয়েকজনের শ্বাসকষ্ট হচ্ছে। এই কথাগুলো শোনার সময় মাওমাওয়ের মুখটা গভীর চিন্তায় ডুবে যায়। সে ভাবে, পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে সবাই গ্রামবাসীদেরই দোষী ভাববে, কিন্তু তার মন বলছিল আসল ঘটনা অন্য কিছু। কিছুক্ষণ ভাবার পরই তার মাথায় যেন বিদ্যুৎ খেলে যায়। সে জিনসিকে প্রশ্ন করে, ওরা কোথায় বসে খাচ্ছিল? জিনসি উত্তর দেয়, সম্ভবত ক্যাম্পের বাইরে। মাওমাও আবার জিজ্ঞেস করে, চপস্টিক কি গ্রামের লোকেরা দিয়েছিল? জিনসি জানায় যে চপস্টিক সৈন্যদের নিজেদেরই ছিল। এই উত্তরটাই মাওমাওয়ের সন্দেহকে আত্মবিশ্বাসে পরিণত করে। সে পাশে ফুটে থাকা একটা ফুল ছিঁড়ে মুখে পুরে দেয় এবং চিবোতে চিবোতে বলে, এটা শুধু আমার একটা ধারণা, কিন্তু এই ফুলটা খাওয়ার পর আমারও শ্বাস নিতে কষ্ট হচ্ছে আর গা গোলাচ্ছে, ঠিক সৈন্যদের মতো লক্ষণ। এখানে মাওমাওয়ের ডিডাকটিভ স্কিল প্রকাশ পায়। সে ব্যাখ্যা করে, পেছনের মহলের বাগানে এমন অনেক গাছ আছে যেগুলোর পাতা বিষাক্ত, আবার কিছু গাছ আছে যেগুলোর কাঠ পোড়ালে তার ধোঁয়া বিষাক্ত হয়ে যায়, আর সেই বিষাক্ত ধোঁয়ার সংস্পর্শে এলে অন্য নিরীহ গাছপালা বা পাশে রাখা খাবারও বিষাক্ত হয়ে উঠতে পারে। এই কথা শুনে জিনসি চমকে ওঠে এবং আসল ঘটনাটা বুঝতে পারে। সৈন্যরা রান্নার জন্য ভুল করে বিষাক্ত গাছের কাঠ ব্যবহার করেছিল, যার ধোঁয়া খাবারের সাথে মিশে গিয়ে এই বিপত্তি ঘটিয়েছিল। আর সেই একজন বুদ্ধিমান সৈনিক বাকিদের ওই কাঠ ব্যবহার করতে বারণ করে পরিস্থিতি সামলেছিল। মাও মাও রহস্যের সমাধান করে দিয়ে বলে, আমার কাজ শেষ, আমি এখন যেতে চাই। কিন্তু জিনসি তাকে যেতে দেয় না। মাওমাওয়ের বুদ্ধিমত্তায় প্রভাবিত হয়ে জিনসি তাকে একটি অদ্ভুত অনুরোধ করে বসে। সে মাওমাওকে একটি বিশেষ ঔষধ বানাতে বলে যা স্ট্যামিনা বা শারীরিক শক্তি বাড়াতে সাহায্য করে। আসলে এটি একটি অ্যাফ্রোডিজিয়াক বা কামোদ্দীপক ঔষধ ছিল। এই কথা শুনে মাওমাওয়ের চোখ আবার খুশিতে চকচক করে ওঠে।
তার মানে এবার সে নিজের হাতে ঔষধ তৈরি করার সুযোগ পাবে। সে সাথে সাথে রাজি হয়ে যায় এবং বলে, ঠিক আছে, আমি আপনার জন্য কিছু ঔষধ তৈরি করে দেব, তবে আমার ঔষধ বানানোর প্রয়োজনীয় সরঞ্জাম লাগবে, সেগুলো আমি কোথা থেকে পাব? যাই হোক, এরপর সিন শিফট হয় আর আমরা দেখতে পাই যে জিনসি এবং তার সহকারী গাওসুন নিজেদের মধ্যে কথা বলছে। ঠিক সেই সময় পেছন থেকে একজন মিস্ট্রেস জিনসিকে ডেকে ওঠে। সে মিষ্টি কণ্ঠে বলে,
মাস্টার জিনসি, আপনি কোথায় যাচ্ছেন? জিনসি স্বাভাবিক ভদ্রতায় থেমে উত্তর দেয়, আমি আমার অফিসে ফিরে যাচ্ছি। আপনাকে কি কোনোভাবে সাহায্য করতে পারি? মিস্ট্রেসটি সামান্য এগিয়ে এসে নরম হাসি দিয়ে বলে, ভাবছিলাম আপনি কি আমার রুমে এসে আমার সঙ্গে এক কাপ চা খাবেন? জিনসি খুব শান্তভাবে উত্তর দেয়, দুঃখিত, আমার এখন অনেক কাজ বাকি আছে। এই কথা বলেই সে সেখান থেকে চলে যায়। আর মিস্ট্রেসটি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু তার চলে যাওয়া দিকেই তাকিয়ে থাকে, চোখে স্পষ্ট হতাশা আর আকর্ষণের ছাপ। এই দৃশ্য থেকেই পরিষ্কার বোঝা যায় ক্যাসেলের প্রায় সব মেয়েরাই জিনসির প্রতি আকৃষ্ট, শুধু একজন ব্যতিক্রম, আর সে হল আমাদের মাও মাও। এরপর দৃশ্য বদলে আমরা সরাসরি জিনসির অফিস রুমে পৌঁছে যাই। সেখানে তার এক সহকর্মী বলে ওঠে, মিস্ট্রেসদের এটা জানা উচিত নয় যে মাস্টার জিনসি আসলে সম্রাটের প্রতি তাদের আনুগত্য পরীক্ষা করার জন্যই এখানে রয়েছেন। জিনসি কিছুটা বিরক্ত হয়ে বলে, সম্রাট তার কাছে যান না বলেই কি সে অন্য পুরুষদের নিজের ঘরে টানার চেষ্টা করবে? এটা সম্পূর্ণ অসভ্যতা। একজন উপপত্নী শুধু সুন্দর বা শিক্ষিত হলেই চলে না, তাদের সম্রাটের প্রতি বিশ্বস্ত হতে হয় এবং চরিত্রে পবিত্র থাকতে হয়। গাওসন ধীরে উত্তর দেয়, কিন্তু আপনাকে পিছনের প্রাসাদে রেখে আপনার সৌন্দর্যকে পরীক্ষা হিসেবে ব্যবহার করা, আমাদের সম্রাট সত্যিই কখনো কখনো খুব কঠোর হয়ে ওঠেন। জিনসি হালকা নিঃশ্বাস ফেলে বলে, আমরা সবাই আমাদের কাছে যা আছে সেটাকেই কাজে লাগাই। কিন্তু হঠাৎই তার মনে পড়ে যায় মাও মাওয়ের সেই মুখের অভিব্যক্তি, সেই শীতল দৃষ্টি। সে একটু থেমে উত্তেজিত কণ্ঠে বলে ওঠে, সে শুধু আমার প্রতি কোনো আকর্ষণীয় অনুভব করে না তা নয়, ওই দৃষ্টি, আমার জীবনে কখনোই আমাকে এভাবে তাচ্ছিল্য করে কেউ তাকায়নি। যাই হোক, পরের দৃশ্যে আমরা দেখি মাও মাও তার জিনিসপত্র নিয়ে যাচ্ছে এবং গাউসন তার সাথে রয়েছে। গাউসন নিজের পরিচয় দিয়ে বলে, আমি জিনসির সহকারী, কিন্তু আজকের জন্য আমি আপনারও সহকারী। গাউসন তাকে একটা ঘরের ভেতরে নিয়ে যায়। রুমটা খুলতেই মাও মাওয়ের চোখ চকচক করে ওঠে, কারণ রুমটা ছিল বিভিন্ন ধরনের ঔষধি গাছপালা আর জড়িবুটিতে ভর্তি। এটা তার কাছে কোনো গুপ্তধনের চেয়েও কম ছিল না। সে খুশিতে আত্মহারা হয়ে একটা অদ্ভুত সাপের মতো নাচ শুরু করে দেয়, যা দেখে আড়ালে দাঁড়িয়ে থাকা জিনসি বলে, এটা আবার কেমন সাপের নাচ? ঔষধ তৈরি করার জন্য মাও মাওয়ের প্রয়োজন হয় এক ধরনের বিরল চকলেটের বীজ। ঠিক তখনই গাউসুন তার সামনে একটি অদ্ভুত আকৃতির জিনিস এনে ধরে। মাও মাও এক নজর দেখেই চিনে ফেলে। সে নিশ্চিন্ত কণ্ঠে বলে, এটার নাম কুয়েত, এটা দক্ষিণের কিছু নির্দিষ্ট অঞ্চলে পাওয়া যায়। জিনসি তখন জানায়, স্টোর রুমে হয়তো আরও কিছু আছে। মাও মাও বাইরে থেকে কিছু না বললেও মনে মনে ভাবে, এই লোকটা তো কিছুই জানে না, শুধু দাঁড়িয়ে আছে। তার চেয়ে তার সহকর্মী অনেক ভালো, আমি ভাবার আগেই সব দরকারি জিনিস এনে হাজির করছে। কিছুক্ষণ পর আমরা দেখি মাও মাও তার নতুন গবেষণাগারে অ্যাফ্রোডিজিয়াক তৈরির কাজ শুরু করে দেয়। কাজ করতে করতে তার ছোটবেলার একটি কথা মনে পড়ে যায়। প্লেজার ডিস্ট্রিক্টে থাকার সময় এক নারী তাকে মজা করে একটি উত্তেজক চকলেট খাইয়ে দিয়েছিল। সেই স্মৃতি মনে করে মাও মাও তার বানানো ঔষধে কিছু নতুন উপাদান মেশায় এবং মিশ্রণটিকে জমার জন্য সেটাকে বরফ ঠান্ডা জলে রাখে, কারণ তখন তো আর ফ্রিজ ছিল না। মাও মাও ওষুধটা তৈরি করছে আর বাকি দাসীরা কৌতূহল নিয়ে দেখছে। এরপর সে বাইরে আরও কিছু ভেষজ খুঁজতে বেরিয়ে যায়। এদিকে সেই তিনজন কৌতূহলী পরিচারিকা মাও মাও চলে যাওয়ার পর তারা ভাবে ওটা নিশ্চয়ই কোনো সুস্বাদু মিষ্টি হবে। তারা লোভ সামলাতে না পেরে সেই উত্তেজক ঔষধটি খেয়ে ফেলে। কিছুক্ষণ পর যখন মাও মাও ফিরে আসে তখন সে এক অদ্ভুত দৃশ্য দেখতে পায়। প্রধান পরিচারিকা এবং জিনসি হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে, আর সেই তিনজন পরিচারিকা উত্তেজক ওষুধের প্রভাবে অদ্ভুত আচরণ করছে। এই দৃশ্য দেখে জিনসি বলে, যাই হোক, এটা অন্তত প্রমাণ হয়ে গেল যে ওষুধটা কাজ করে। প্রধান পরিচারিকা রেগে গিয়ে জানতে চায় এসব কি। মাও মাও শান্তভাবে উত্তর দেয়, আমার কাছে ব্যাখ্যা করার মতো কিছু নেই। সে পরিচারিকাদের পোশাক পরীক্ষা করে প্রধান পরিচারিকাকে আশ্বস্ত করে যে ভেতরে সব ঠিক আছে, ওরা নিজেদের কোনো ক্ষতি করেনি। এই কথা শুনে রেগে গিয়ে প্রধান পরিচারিকা মাউমাউয়ের মাথায় আলতো করে একটা চাটি মারে। জিনসি রুটির মতো দেখতে একটা জিনিসের দিকে ইশারা করে জিজ্ঞেস করে, তাহলে এটা কি? মাওমাও জানায় যে ওগুলো তার নিজের খাওয়ার জন্য বানানো স্ন্যাক্স। শেষ দৃশ্যে সম্রাজ্ঞী গিয়োকুই মাওমাওকে জিজ্ঞেস করে, এই উত্তেজক ওষুধটা কি আমার জন্য? মাওমাও নিরাসক্তভাবে উত্তর দেয়, না, এটা আপনার জন্য নয়, এটা আমার স্ন্যাক্স। আর ভাই, এই কথাটা শোনার পর না উপস্থিত সেখানে সবাই ঘাবড়ে যায়। এরপর সে আরেকটি ওষুধ দেখিয়ে বলে, আসলে এটা মাস্টার জিনসি সামার জন্য। তখন জিনসি মজা করে বলে, তাহলে তো আমাকে একটা খেয়ে দেখা উচিত। কিন্তু গাওশন আর প্রধান পরিচারিকা তাকে বাধা দেয়। জিনসি হেসে বলে, ভয় পেও না, আমি তো শুধু মজা করছিলাম। মামাও জিনসির দিকে তাকিয়ে মনে মনে তার মজা নেয়, এই লোকটা যদি গাল লাল করে উত্তেজিত অবস্থায় থাকে তাহলে নিশ্চয়ই আরও সুন্দর লাগবে। সে ওষুধটা জিনসির হাতে দিয়ে বলে, এর প্রভাব কিন্তু খুব শক্তিশালী। সম্রাজ্ঞী গিয়োকুই মাওমাওয়ের দক্ষতা দেখে মুগ্ধ হয়ে যান এবং বলেন, ও যে ওষুধও তৈরি করতে পারে এটা সত্যিই অসাধারণ। মাওমাও বলে, আমার কাজ শেষ। সে ঘুরে চলে যেতে উদ্যত হয়, কিন্তু ঠিক তখনই জিনসি তার পেছন থেকে এসে ঘাড়ে আলতো করে একটা কিস করে এবং বলে, ধন্যবাদ। এই অপ্রত্যাশিত স্পর্শে মাওমাও চমকে যায়। সে তার তৈরি করা ওষুধের দিকে তাকিয়ে ভাবে, ও তাহলে ও নিশ্চয়ই একটুখানি খেয়ে ফেলেছে, তাই এমন অদ্ভুত আচরণ করছে। এপিসোডের একদম শেষ দৃশ্যে আমরা দেখি একজন পরিচারিকা রাতে কোথাও যাচ্ছিল। হঠাৎ তার চোখ যায় প্রাসাদের দেয়ালের দিকে, যেখানে সে একজন মহিলাকে হাঁটতে দেখে, আর সেই মহিলাটিও পরিচারিকাকে দেখে ফেলে। তাকে দেখে মেয়েটি ভয়ে জমে যায়। আর এই সাসপেন্সের সাথেই পর্বটি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। তোমাদের কি মনে হয় ওই দেয়ালের উপরের মহিলাটি কে আর সে ওখানে কি করছিল?
তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের এপিসোডের এক্সপ্লেনেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত take care and good bye.